6 মাস তুমি ঘুমাও না, আজকে রাসূলের ডাকে তুমি সাড়া দিলা, বলো বলো আবু বকর, তারপরে তোমার চোখের পানি দেখা যায় কেন? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, নবী গো, সেই কথা আপনি বলবেন না। আমার নবী কয়, আবু বকর, চোখের পানি দেখলে রে আবু বকর, তোমার চোখের পানি দেখলে আমি রাসূলের কলিজায় মানে না। ও আবু বকর, চলো চলো চলে যায়, আর দেরি করা যাবে না রে আবু বকর, চলো মদিনায় হিজরত করি, চলো চলে যায়, আর দেরি করা যাবে না। ও আবু বকর, তুমি আর কান্দো না, ও আবু বকর তুমি শুইনা রাখো। এই বলে আমার নবী রহমাতাল লিল আলামিন হযরত আবু বকরকে রাসূলের ডান হাত দিয়ে থাপ মারে ধরলেন আর কয়, ও আবু বকর রে, তুমি চাই না রাখো আবু বকর, আমি রাসূল আজকে যেমনে করে তোমাকে ডান হাত দিয়ে ধরছি রে আবু বকর, কাল কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমি আবু বকর, আমি রাসূলের ডান হাতে লক্ষ লক্ষ মানুষের সামনে তুমি আবু বকর ধরা থাকবে। নারে তাকবীর, নারে তাকবীর, পবিত্র জলসা মুবারক কি, বাড়ি বাড়ি কি, নারে তাকবীর। ও আবু বকর, তুমি যাই না রাখো আবু বকর রে, আমি রাসূলের ডান হাত দিয়ে যেমনে করে আজকে তোমাকে ধরলাম রে আবু বকর, কাল কিয়ামতের দিন লক্ষ কোটি মানুষের সামনে তুমি আবু বকর আমি রাসূলের ডান হাতে ধরা থাকবা। উচ্চ সুরে আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। আমি ওই কদমে চুমা দিব, ওই কদমে চুমা দিব, চরণ ধুলি মাগব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। উচ্চ সুরে আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। টাইম হয়ে গেছে হুজুর, টাইম হুজুর, টাইম হুজুর হয়ে গেছে। আমার বন্ধুগণ, যে যতই কিছু কর না কেন, যত ইবাদত আপনি আমি করি না কেন, আমার নবী যদি আপনাকে আমাকে সাফায়াত না করে, তাহলে আমাদের জিন্দেগিটা বরবাদ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? ও বন্ধুরে, হযরত আবু বকরকে লইয়া আমার রাসূল রওনা হইলেন, নবী আমার চলে গেছে মদিনায়। মদিনার মানুষ আমার নবীর জন্য পাগলা হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার নবীরে পাইছে রে মদিনার যুবকেরা পাগল হয়ে গেছে। আমার নবীরে পাইছে বুড়া মানুষ যেমন নবীর জন্য জান দিয়ে দিতাছে, এমন পাগল মদিনার মানুষ রে। দুশমন আবু জাহেল খবর পাইছে, মক্কা থেকে মুহাম্মদকে বের করে দিলাম। দুশমন আবু জাহেল খবর পাইছে, মক্কা থেকে মুহাম্মদকে বের করে দিলাম। এবার দেখা যায় মদিনার মানুষ মুহাম্মদের জন্য দিওয়ানা হয়ে গেছে। আমার বন্ধুরি, দুশমন আবু জাহেল মক্কায় থাকতে দিল না, মদিনায় গেছে, তারপরেও কিন্তু তার ভালা লাগে না। ও যুবকেরা রে, দুশমন আবু জেহেল একখানা চিঠি লিখছে, চিঠির মাঝে লেখা দিছে, মোহাম্মদ রে, মক্কা থেকে তোকে বের করে দিলাম, মদিনায় চলে গেলি, মদিনার মানুষ তোকে বড় আদর করে মায়া করে। চিঠির মাঝে লেখা দিছে, মোহাম্মদ রে, রমজান মাসের 17 তারিখে বদরের যুদ্ধ হবে। আমার বন্ধুরে, দুশমন আবু জেহেল চিঠি লেখা দিছে, রমজান মাসের 17 তারিখে বদরের ফিল্ডে মোকাবেলা হবে। আমার রাসূলের কাছে চিঠিখানা পৌঁছে গেছে। রাসূল আমার চিঠিখানা এমনি করে ধরছে, রাসূল আমার চিঠি পড়ে দেখে চিঠির মাঝে লেখা আছে, মোহাম্মদ রে, রমজান মাসের 17 তারিখে বদরের যুদ্ধ হবে। আমার নবী চিঠি পড়তেছে, দুইটা চোখের পানি বন্ধুরে আমার নবীর গাল বাইসা গেছে। সমস্ত মদিনার যুবকেরা আল্লাহ রাসূলের দরবারে হাজির। হুজুর, আপনি মনে মনে চিঠি পড়তেছেন, আবার চোখের পানি কেন, গাল বাইসা গেছে? ইয়া রাসূলুল্লাহ, চিঠির মাঝে কি লেখা আছে আমাদেরকে একটু শোনায়া দেন। আমার নবী কয়, বাবা রে, চিঠির খবর তোমাদেরকে বলবো, তবে তোমরা বলো বাবারে, যেই জায়গার ভিতরে আমি মুহাম্মদের শরীর থেকে এক ফোঁটা রক্ত বের হয়ে যাবে, ওই জায়গার ভিতরে তোমরা মদিনার যুবকেরা কি দিয়ে সহায় করবা? যুবকেরা কয়, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, যেই জায়গার ভিতরে আপনার শরীর থেকে এক ফোঁটা রক্ত বের হয়ে যাবে, ওই জায়গার মাঝে যাইয়া আমরা মদিনার যুবকেরা আপনি নবীর নামে কুরবানি হইয়া যাব।
বুড়া বুড়া মানুষ মুরব্বীরা দাড়ি পাইকা গেছে, হুজুর কিসের জন্য এমনি করে কাঁদছেন? নবী গো চিঠি কিসের পড়তেছেন? আমার নবী কয়, বাবারে তোমরা বুড়া মানুষ, চিঠির কথা আমি পরে বলবো, তবে আগে বলো যেই জায়গার মাঝে আমি রাসূলের শরীর থেকে এক ফোঁটা জল পানি বের হয়ে যাবে, এক ফোঁটা রক্ত বের হয়ে যাবে, ওই জায়গার ভিতরে তোমরা মুরব্বীরা কি দিয়ে সহায় করবা? বন্ধুরে, বুড়া মানুষেরা দাড়ি পাইকা গেছে, ওরা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যেই জায়গার মাঝে আপনার শরীর থেকে এক ফোঁটা রক্ত বের হয়ে যাবে গো নবী, ওই জায়গায় যাইয়া আমরা বুড়া মানুষেরা জীবন দিয়ে দিব। আমার বন্ধুরে, মদিনার মহিলারা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, চিঠি পড়ছেন চোখের পানি কেন? আমার নবী কয়, মদিনার মহিলারা রে, ও মা, বলো বলো, চিঠির কথা আমি পরে বলবো, তবে আগে বলো, আমি রাসূলের শরীর থেকে এক ফোঁটা রক্ত যেই জায়গায় বের হয়ে যাবে, ওই জায়গায় তোমরা মহিলারা কি কি দিয়ে সহায় করবা? মহিলারা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার শরীর থেকে এক ফোঁটা রক্ত যেখানে বের হয়ে যাবে, ওই জায়গার ভিতরে আমরা মদিনার মহিলারা জীবন দিয়ে দিব। আমার নবী কয়, তাহলে শোনো, চিঠিখানা আমি পড়তেছি, তোমরা শোনো। নবী আমার চিঠি পড়ে, চিঠির মাঝে লেখা আছে, মোহাম্মদ রে, মক্কা থেকে তোকে তাড়াইয়ে দিলাম, মদিনায় চলে গেলি, মদিনার যুবকেরা তোকে বড় আদর করে, মায়া করে। এ মোহাম্মদ, রমজান মাসের 17 তারিখে বদরের ফিল্ডে মোকাবিলা হইতে হবে। আমার বন্ধুগণ, মদিনার যুবকেরা দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, জীবন দিব গো, দুশমন আবু জেহেলকে আপনার সামনে আসতে দিব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি প্রেম, কি মহব্বত। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন সমস্ত মানুষদেরকে ডাক দিলেন, বাবা তোমরা সবাই দাঁড়াও। সবাই দাঁড়াইছে। বাবা রে, রমজান মাসের 17 তারিখে যুদ্ধ হবে, বদরের ফিল্ডে মোকাবিলা হতে হবে, তবে তোমরা কে কে যুদ্ধের ফিল্ডে যাবে? যুবকেরা দাঁড়াইলেন, বুড়া মানুষগুলিও দাঁড়াইলেন, মহিলারা পাগল হয়ে গেছে, বাড়িতে থাকবো না, দুশমন আবু জাহেলকে আসতে দেব না। আমার নবী রহমাতাল লিল আলামিন যুবকদেরকে পয়সা পয়সা সাইড করে নিলেন। নবী আমার কয়, ও বুড়া বাবারা, তোমাদের যুদ্ধের ফিল্ডে যাওয়ার দরকার নাই। বাবারে, তোমরা যুদ্ধের ফিল্ডে যেও না। বাবারে, যুদ্ধের ফিল্ডে গেলে যুবকের দরকার আছে, শক্তির দরকার আছে। বাবা, তোমরা বুড়া মানুষ, বাড়িতে থাইকো, আমি মোহাম্মদের জন্য দোয়া কইরো। বাবারে, ঘরে বসে বসে দোয়া কইরো। যুদ্ধের ফিল্ডে যুবকেরা যাইয়া যত নেকি পাইবে রে বাবা, তোমরা বুড়া মানুষ ঘরে বসে বসে তত নেকি পাইবা। মহিলারা কয়, হুজুর মন মানে না, ঘরে থাকতে পারবো না। আমার রাসূল কয়, মা তোমরা মহিলা মানুষ গো, যুদ্ধের ফিল্ডে যাওয়ার দরকার নাই, তোমরা বাড়িতে বৈশা বৈশা দোয়া কইরো, যুদ্ধ না কইরাই যুবকদের মতো নাকি তোমরাও পাইবা। আমার বন্ধুরে, আল্লাহ নবী দু জাহানের বাদশা নবী মদিনার যুবকদেরকে পয়সা পয়সা সাইড করে করে নিয়ে গেলেন। নবী আমার সমস্ত যুবকদেরকে পয়সা সাইড করেছে। এবার দেখা যায় বন্ধুরে, ওই যুবকদের মাঝখানে দুইটা নাবালেক ইতিম বাচ্চা, তার বাবা নাই, তার বাবার নাম হলো হারিস। আমার বন্ধুরে, হারিসের সন্তান ওই দুইটা বাচ্চার বাবা নাই, বাবা হারা ইতিম ছোট দুইটা নাবালেক বাচ্চা। সমস্ত কথাগুলি ঘটনাগুলি দাঁড়াইয়া শুনছে। বাচ্চা দুইটা পাগল হয়ে গেছে। একটা দৌড় দিছে মায়ের কাছে, যাইয়া কয়, মা খবর পাইছি দুশমন আবু জেহেল মক্কা থেকে আমার রাসূলকে তাড়াইয়া দিছে। রাসূল আমার মদিনায় আসলো। মদিনার যুবকেরা বড় আদর করে, বড় মায়া করে দেখা আবু জেহেল চিঠি লেখা দিছে, রমজান মাসের 17 তারিখে বদরের যুদ্ধ হবে। মা, আমাদের বাবা নাই, বাবা যদি থাকতো যুদ্ধের ফিল্ডে যাইতো। মা, আমাদের দুই ভাইকে দুইটা তরোয়াল তুমি বানাইয়া দাও, আবু জাহেলের সঙ্গে যুদ্ধ করব, আমার নবীর সামনে আসতে দিব না। কি প্রেম, কি মহব্বত! বাচ্চার মায়ে কয়, বাবা রে, তোমাদের তো বাবা নাই, ইতিম, তরোয়াল বানাইতে গেলে টাকা পয়সার দরকার হবে। বাবা, আমরা গরিব মানুষ, টাকা পয়সা কোথায় পাই? বাচ্চা দুইটা দৌড় মারছে, মদিনার বাজারে গিয়ে হাত বাড়াইছে, এক ভাই আরেক ভাইয়ের গলায় ধরছে, দুই ভাই গলাগলি ধরে মদিনার বাজারে চলে গেছে। আমার রাসূলের কথা কইয়া যদি হাত বাড়াই রে, মদিনার দোকানিরা খালি হাতে ঘুরাইবে না। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুরে, ও যুবক ভাইয়েরা, কি প্রেম, কি মহাব্বত, নাবালেক দুইটা বাচ্চা। আমি ওয়াজ শেষ করে দিতেছি, আমি বুঝতেছি, কিন্তু এত স্পিড বইলা দিতেছি ভাই, একটা কথা শেষ না করলেও তো চলতেছে না, 10 মিনিটেই শেষ করে দিব, তবে আপনারা লাইনের মধ্যে থাকতে হবে, ঠিক কিনা? আমার বন্ধুরে, এই নাবালেক দুইটা বাচ্চা মদিনার বাজারে গিয়ে হাত বাড়াইছে। আমার রাসূলের পাগলারা কিছু আটার গুঁড়া দিছে, আটার গুঁড়া বিক্রি করে মায়ের কাছে আইনা দে, মা গো, আমাদের দুই ভাইকে দুইটা তরোয়াল বানাইয়া দাও। মা দরদি দুই ভাইকে দুইটা তরোয়াল বানাইয়া দিছে রে। ওই তরোয়াল দুইটা লইয়া একটা পাহাড়ের খুন্দকের ভিতরে দুই ভাই দুইটা গেছে, ছোট বাচ্চা ওই পাহাড়ের খুন্দকে ঢুইকা দুই ভাই কুবাকুবি শুরু করে দিছে। তার মানে যুদ্ধর ট্রেনিং শিখা শুরু করেছে। আমার বন্ধুরে, এক ভাই কূপ দেয়, আরেক ভাই ফিরায়, আরেক ভাই কূপ দেয়, আরেক ভাই ফিরায়, এমনি করে দুই ভাইয়ের ভিতরে ঘুর যুদ্ধ লাইগা গেছে। আমার নবী মদিনার যুবকদেরকে লইয়া ওই পাহাড়ের কিনার দিয়ে হলো রাস্তা। নবী আমার যুবকদেরকে লইয়া, বুড়া মানুষ নিলেন না, মহিলাদেরকে নিলেন না, সমস্ত যুবকদেরকে লইয়া ওই রাস্তা দিয়া আল্লাহ নবী রওনা হয়েছে, ওই বদরের ফিল্ডে যাবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, আল্লাহ রাসূল যাইতে যাইতে যাইয়া দেখে রে বাবা, ওই পাহাড়ের খুন্দুকে দুইটা নাবালেক বাচ্চা গুড় যুদ্ধ লাইগা গেছে। আমার নবী দাঁড়াইছে, নবী আমার ডাক দিছে, বাবা রে, কেন তোমরা ঝগড়া লাগছো? হুজুর, আমরা ঝগড়া লাগি নাই। তাহলে কেন কুবাকুবি করছো? হুজুর, আমরা কুবাকুবি করি নাই। কেন এইভাবে হামলা করছো? হুজুর গো, আমরা খবর পেয়েছি দুশমন আবু জেহেল আমার রাসূলকে মক্কা থেকে বের করে দিছে। মদিনার যুবকেরা বড় মায়া করে আদর করে দেখা আবু জেহেল চিঠি লেখা দিছে, রমজান মাসের 17 তারিখে বদরের যুদ্ধ হবে। হুজুর, আমাদের তো বাবা নাই, বাবা যদি থাকতো গো, যুদ্ধের ফিল্ডে যুবকের সঙ্গী হয়ে যাইত। হুজুর, আমরা দুই ভাই যুদ্ধের ট্রেনিং শিখতেছি, যাইমু আবু জাহেলকে আমার রাসূলের সামনে আসতে দেব না। আমার নবী দুই ভাইকে এমনি জড়াইয়া ধরলেন। আমার রাসূল ডাক দিয়ে কয়, বাবা, যেই রাসূলের জন্য জান দিতে তৈরি হয়ে গেছো রে বাবা, সেই রাসূলের পরিচয় তোমরা জানোনি? না না হুজুর, জানি না, রাসূলের পরিচয় আমরা জানি না। আমার নবী কয়, কেন জানো না? হুজুর, দুশমন আবু জাহেলকে যদি, আমার রাসূলের দুশমনকে যদি দুনিয়া থেকে সরাইয়া দেই, আমার নবী যেইখানেই থাকো, আমার নবী নিজের পরিচয় নিজে দিয়া আমাদেরকে কুলে লইবে। আমার বন্ধুরে, আল্লাহর নবী দুই ভাইকে এমনি করে জড়াইয়া ধরে গালে মুখে চুমা দিয়ে কই, বাবা রে, যেই মোহাম্মদের জন্য জীবন দিবারে বাবা, সেই মোহাম্মদ আমি প্রাণ ভরে একবার দেখালো। বাবা, তোমাদের যুদ্ধ ফিল্ডে যাওয়া হবে না, বাড়িতে চলে যাও, তোমাদের বাবা নাই। হ্যাঁ হুজুর, বাবা নাই। বাবা রে, তোমরা ইতিম বাচ্চা, তোমার মা পাগল হয়ে গেছে রে বাবা, বাড়িতে যাও, তোমার মাকে জানাইয়া দাও আমি।